এই ব্যাগটা খুব কম দামের ভিতরে খুব সুন্দর ব্যাগ। আসেন কারখানা আসে ভিজিট করেন, তখন ব্যাগটা প্র্যাকটিক্যালে দেখলে বুঝতে পারবেন। তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। এটা ফরম পাট। এই মালগুলি কমপ্লিট হচ্ছে, বুঝছেন? দক্ষ কারিগর দিয়ে আমরা বানাই। আপনারা কি রকম মাল চাচ্ছেন ওই মালের সাজেশনটা, অনুভবটা আমাদের দিবেন, আমরা ওইরকম আপনাদের সাজেশন অনুযায়ী আপনাদের পছন্দ মতন আমরা ব্যাগ বানাই দেবো ইনশাআল্লাহ। আসেন, এই যে সামনে আসেন, এই যে স্যার, এগুলি হচ্ছে দক্ষ কারিগর, এগুলি দক্ষ কারিগর। প্রতি মাসে পাঁচশো ছয়শো পিস ব্যাগ লাগে। এটা হচ্ছে লগ ইন গ্যাজেট, এটা ল্যাপটপের একটা শোরুম, তার তিন চারটা শোরুম, দুই তিনটা শোরুম মনে কর, যাই হোক, কিন্তু অনেক মাল টানে। আপনারা এরকম সুন্দর সুন্দর মাল আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অর্ডার দিবেন, আপনাদের বানাই দেবেন ইনশাআল্লাহ খুব কম রেটের ভিতরে। এই ব্যাগটা আপনি সাড়ে তিনশো বানাইতে পারবেন, চারশো বানাইতে পারবেন, পাঁচশো বানাইতে পারবেন এবং আড়াইশোর ভিতরে বানাইতে পারবেন। খালি আপনি অর্ডার দিবেন। এটা ফরম পাট হচ্ছে, ব্যাগ পাট হয় নাই, কাম চলতেছে, এটা এটার কাম চলতেছে, দক্ষ কারিগর দিকে আমাদের তৈরি। এই যে দেখছেন।